এটা হলো ভিবাস, এটা হচ্ছে চার্জিং পোর্ট। এটা একটা ডায়েট, ডায়েট থেকে এসছে ওভিপি আইসি, আইসি থেকে বার হয়ে ক্যাপাসিটার, ক্যাপাসিটার হয়ে এখান থেকে চলে এসে পিএম পাওয়ার আইসির ভিতরে, চার্জিং আইসি বা পাওয়ার আইসি, এই ক্যাপাসিটার হওয়ার পর, ঠিক আছে। তো এইখান থেকে আর এইটা হচ্ছে ব্যাটারি কানেকশান, ভিভ্যাট, ভিভ্যাট এইটা ডায়েট হয়ে এখানে একটা ডায়েট হয়ে ডায়েট হয়ে এইটা হচ্ছে কয়েল, এটা একবারে জাম্পার করে দিলে হবে, সেই ক্ষেত্রে এখানে ডাইরেক্ট করা আছে। ক্যাপাসিটার, ক্যাপাসিটার হয়ে তারপরে পাওয়ারে ঢুকছে। এবার এইখান থেকে এখান থেকে ভিপিএইচ হচ্ছে এই কয়েলের মাধ্যমে, ক্যাপাসিটার, ক্যাপাসিটার হচ্ছে, এইটা হচ্ছে তোমার মিড ক্যাপ, এই যে ক্যাপটা আছে, এই যে মিড ক্যাপ বা ফ্লাই ক্যাপ যেটা বলা হয়, এই যে ক্যাপ এটা। এরপরে আসছে এইখান থেকে সিসি টু, সিসি ওয়ান, আচ্ছা মাইক প্লাস মাইক মাইনাস, এখান থেকে পাওয়ার আইসি, পাওয়ার আইসি থেকে ভোল্টেজ বার হচ্ছে, ইউএসবি প্লাস মাইনাস এইটা আছে, এখান থেকে সোজা আসছে সিপিইউ, এটা সিপিইউ। পাওয়ার আইসি থেকে র্যামের কোনো ভোল্টেজ আপাতত পাওয়া যাচ্ছে না। তো এইটা মাইকের কাজ হচ্ছে এই যে মিপ লাইন, মাইক লাইন আসছে এইটা, এটাকে সোজা এসে এটা মাইক লাইন পনেরো সতেরো দুটো লাইনে ঢুকেছে। তো আচ্ছা, এরপরে হচ্ছে এটা চার্জিং এর ক্ষেত্রে গেল। আচ্ছা, কম্পোনেন্ট কিছু যদি থাকে এর ক্ষেত্রে সেটা একবার দেখানো সম। আচ্ছা, মাইক আছে, অফ অন লাইন ভলিউম।
চাও খাওয়াবে না।
সবাই এখন ওই ওই তুমি যে রোগে ভুগছিস, তো এটা পাওয়ার লাইন অফ অন লাইনের ভেতরে তোমার একটা দেখায়, এটা হচ্ছে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, ন নম্বর, দশ নম্বর। তো এখানে এক আর তিন হচ্ছে পাওয়ার ব্যাটারি, ব্যাটারি সিরিজ লাইন হচ্ছে একে, এবং তোমার তিন দু নম্বর তোমার পাওয়ার আইসি লাইন। তো পাওয়ার লাইন এখান থেকে কয়েল হয়ে সোজা কি ঢুকে ঢুকছে, এখান থেকে সোজা তোমার পাওয়ার আইসির ভিতরে এখানে আসছে, পাওয়ার আইসির পিন এখানে আসছে, পাওয়ার আইসির পিন। আচ্ছা ওটা পরে দেখাচ্ছি। আচ্ছা তো এটা হচ্ছে এক দুই তিন, এই যে এইটা দুটো, তারপরে এইটা তিনটে, এইটা এইটা, তাই তো? না না ভুল ভুল, পাওয়ার কি এইটা মাঝখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন পাঁচ ছয় সাত। তো এটা কত নম্বর পিন? এটা হচ্ছে তোমার এক দুই ছয় সাত, সাত আর এক দুই তিন ছয় সাত, এটা হচ্ছে তোমার। তোর পরে আসছে পাওয়ার কি এটাতে গেল, এরপরে এখান থেকে পাওয়ার, তারপরে এইটাতে আসছে কি ব্যাটারি লাইন, এটাতে আসার পরে পাওয়ার আইসির ভেতরে এটা ঢুকছে, ব্যাটারি লাইন পাওয়ার কি হয়ে আসছে, এটা একটা ব্যাটারি, এটা হচ্ছে পাওয়ার সুইচ কানেকশন। আবার এইখান থেকে এইটা আসছে তোমার ভলিউম এবং ডাউন কানেকশন। তো এটা ভলিউম। আচ্ছা এরপরে আসছি অফ অন গেল, তারপরে মাইক লাইনটা একটু দেখে দিই। মাইক লাইন, মাইক লাইনে কি আছে? ওয়েট ওয়েট, আচ্ছা মাইক লাইন আসছি। মাইক লাইনের ক্ষেত্রে মাইক, আচ্ছা এখানে কানেকশানে মাইক লাইন এটা আছে এক তিন পাঁচ, একে হচ্ছে ভিডিডি, দুই আছে, তিন আছে তোমার মাইক নেগেটিভ, আর পাঁচ আছে পজিটিভ। পজিটিভ আসছে কানেকশান, এটা যাচ্ছে কোথায়? প্রথমত মাইক পাওয়ার আইসি, ভিডিডি পাওয়ার আইসির ভিতরে আসছে, তারপরে মাইক আসছে, সব আসছে, তারপরে আসছে তোমার এইটা হচ্ছে এইখান থেকে সাপ্লাই যাচ্ছে, ঠিক আছে, স্পিকার।